রূপান্তরের সত্যের আজকের এই পর্বে সবাইকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। এত ঘটনা ঘটতেছে যে কোনটা রেখে কোনটা করি, এরকম একটা অবস্থা আর কি। কালকে ঘটনা বহুল ছিল, আপনারা জানেন, সেগুলো নিয়ে আসলে ব্যস্ত ছিলাম। কিন্তু এর মধ্যে আরো কিছু ঘটনা ঘটেছে। এই যে ডক্টর ইউনূসের যে প্রেস উইং, যেটা হিটলারের প্রেস উইং ছিল, যে গোয়েবলস, সে গোয়েবলসও মনে হয় এখন বেঁচে থাকলে লজ্জা পেত এই ডাস্টবিন শফিকের পারফরমেন্স দেখে। মানে মিথ্যে কত শিল্পিত হতে পারে, কত চমৎকারভাবে উপস্থাপন করতে পারে, এবং যার আপাদমস্তক মিথ্যে মোড়া। তো এই লোক এই গত 15 মাস জাতির কাঁধে চেপে বসেছিল আর কি, জাতির ইউনূসের সামগ্রিকভাবে একবারে পাইন মেরে ফেলাইছে আর কি। এখন তিনি এক্সিট প্ল্যান খুঁজতেছে। আপনারা জানেন যে ইউনূস সরকারের অনেকে এক্সিট প্ল্যান খুঁজতেছে, তো সে একটা অভিনব এক্সিট প্ল্যান খুঁজতেছে। একটা হলো যে যদি দেশের বাইরে পালায় যাইতে পারে ডক্টর ইউনূসের সাথে, সেটা অন্য কথা। কিন্তু ডক্টর ইউনূস যে পরিমাণ সেলফিশ, তাতে শফিক মফিকের সাথে নেবে কিনা আল্লাহই জানে। যাই হোক, তিনি একটা প্ল্যান বি করে রাখছেন যে তিনি রোজার আগামী ফেব্রুয়ারি মার্চের দিকে তবলিগে যাবেন। 3 চিল্লা 120 দিন তিনি তবলিগে থাকবেন, এবং তবলিগে তিনি আসলে আত্মগোপনে থাকবেন, এবং তিনি বলেও দিচ্ছেন কোন দিকে থাকবেন, এই বরিশালের স্বরূপকাঠি টাটি ওই দিকে থাকবে, যাতে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে ওই দিক দিয়ে পালাই যেতে পারে। এবং আপনি জানেন যে তবলিগে সবাই আল্লাহর রাস্তায় যায়, ভালোর জন্য যায়, কিন্তু অনেক ক্রিমিনালও আত্মগোপন করে থাকে ওই তবলিগের সাথে মিশে। আবার তিনি বলতেছেন যে এটা তার মামা বাড়ির আবদারের মতো আর কি, যে তবলিগে যারা যায় তারা বিভিন্ন ভাষায় বা মানুষজনকে ধর্মের পথে দাওয়াত দেয়, তিনি এগুলো করতে পারবেন না। তিনি ধর্মীয় রিকোয়ারমেন্ট পালনের জন্য তো যাচ্ছেন না, তিনি যাচ্ছেন তো আসলে আত্মগোপনের জন্য। নিজের মুখে শোনেন।
কতদিনের চেন্নাই যাবেন ভাই?
120 দিনের চিল্লায় যাবো।
মানে সরকার শেষ করেই?
হ্যাঁ, 120 দিন। আমার ইচ্ছা আছে ওই যে স্বরূপকাঠির থেকে ওই বৈঠাকাটা ওই জায়গাটা পুরোটা রেকি করা। হ্যাঁ, ওইখানে যত মসজিদে আছে বাক্স ব্যাগটা নিয়ে যাব, আর ওদের স্পেশাল অনুমতি নিব যাতে মোবাইলটা সাথে দেয়, ওগুলো ডায়েরিতে লিখতে হবে।
আচ্ছা, হ্যাঁ। আচ্ছা, এটা কোন সময় যাবেন চিন্তা করছেন?
আমার চিন্তা হচ্ছে মিড ফেব্রুয়ারিতে বা রোজার পরপরই, রোজার মধ্যে যাওয়াটা টাফ, ওরা নিতেও চায় না।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, আমার ইচ্ছা আছে ধরেন মিড মার্চে যদি যাই, আমার 120 দিন খারাপ হবে না।
মোবাইল লাগবে, হ্যাঁ, কিন্তু ওরা বলে শুনছি যে বাটন ফোন ছাড়া নিতে দেয় না।
আচ্ছা,
হ্যাঁ, আছে।
হ্যাঁ, ওই ছবি তোলা তো আবার পাবলিক
তাবলিগে।
তাহলে হ্যাঁ, একটু অপছন্দ করে।
না, তাবলিগের ওরা তো নিজের পছন্দ মতো এলাকায়ও যেতে দেয় না, ওরা তো ওদের মতো করে ওরা।
হ্যাঁ,
না, একটু সুযোগ আছে,
না না ইয়ে আছে।
না, কিন্তু
হ্যাঁ,
একটু সুযোগ আছে।
আপনি একটু না না,
বড় প্রশ্ন হলো ভাই, আপনি চিল্লায় কেন যাবেন? চিল্লায় কেন যাবেন?
চিল্লায়, আমার চিল্লায় একটা ভালো জিনিস হচ্ছে যে আপনাকে কিন্তু জোর করে না। আপনার ধরেন আপনি জিকির আজকার করতেছেন, আবার একটা দল তো যে ধরেন এই যে লোকজনকে ধরে, এরা তাকে হেদায়েত করতে চায়। আমি ভাই ওই হেদায়েতের পন্থায় আমি জাস্ট মসজিদে থাকলাম বা একটু ঘুরলাম, একটা নদী দেখলাম, একটা ছবি নিলাম, হ্যাঁ, ছবি করলাম।
মানে এখন কি খুব প্রেসারে আছেন যে ওই সময় প্রেসারটা কমাইতে যাবেন এরকম?
120 দিনে ওইখানে থাকলে হয় কি একটা লাভ যে ধরেন আপনার পুরো আপনি 18 মাসের পুরো জিনিসটারে আপনি রিলিভ করতে পারবেন। হ্যাঁ, আর তাবলিগের খাবার কিন্তু খারাপ না, মসজিদটা ভালো যায়। আর যদি শুনে যে এইখানে প্রেস সচিব আসছে, খাবারটা ভালো, সাবেক প্রেস সচিব।
সাবেক প্রেস।
এর বাইরে আরো একটা ইন্টারেস্টিং ঘটনা ঘটেছে গতকাল। যেহেতু আইসিটিতে একটা মানে সাজানো রায় দিয়েছে, আবার 32-এ মানে 32 ভেঙে গুড়িয়ে দেওয়ার পরেও তাদের স্বাদ মেটে নাই, আবার 32-এ গেছে, আর্মির সাথে দাওয়াদাই হয়েছে, পুলিশের সাথে দাওয়াদাই হয়েছে। ঠিক যে মুহূর্তে বুলডোজার আর্মি ভাঙতেছিল, ঠিক সেই মুহূর্তে ধানমন্ডি 27-এর পাশে যে রাপা প্লাজা আছে সেইখানে এই যে শফিক তো প্রেস সচিব আর ডেপুটি প্রেস সচিব, ওর নাম কি, আবুল কালাম আজাদ মজুমদার বোধহয়, ওই যে একটু চোখগুলা একটু ডিফারেন্ট, স্পেশাল, হ্যাঁ স্পেশাল দৃষ্টির অধিকারী, সে তো মানুষে মানুষ মনে করে না। ডেপুটি প্রেস সচিব হওয়ার পর থেকে তার ব্যবহার এত খারাপ হয়েছে যে কালকে সে গাড়ির মধ্য থেকে আর পথচারী কয়েকজনের সাথে ভীষণ খারাপ ব্যবহার করছে আর কি, মানে দেখা নিবে আর কি, তারা তো এখন দেশের রাজা। তারপরে কি হলো, প্রথমে দেখেন যে সে গাড়ির মধ্যে বসে কিভাবে থ্রেট করতেছে। এবার দেখেন পাবলিক, যখন পাবলিক খেপে তখন কিন্তু ওই ডেপুটি প্রেস সচিব টচিব ওইসব দোচে না, দেখেন কি করছে তারে। এবং তখন এই মোহাম্মদপুর থানা ওইদিকে মানে থানার থেকে পুলিশ আসছে এবং পুলিশ এসে তাকে উদ্ধার করছে, তাকে থানায় নিয়ে গেছে এবং পরে মুচলেখা টুচলেখা দিয়ে তাকে ছাড়া হয়েছে। সুতরাং দেখেন পাবলিক রোষ কিন্তু শুরু হয়ে গেছে আর কি। এরপরে আরো কি কি অপেক্ষা করছে সেটা দেখার জন্য আমাদের কিছুদিন অপেক্ষা করতে হবে। তবে ঘটনা শুরু হয়ে গেছে এবং এরা কিন্তু গণধোলাই খাওয়া শুরু করছে, যেটা খাইলেন এই ডেপুটি প্রেস সচিব।
আজাদ মজুমদার। এবং সবশেষে দেখেন, আমরা যে বারবার বলছি যে এই রায় অনেক আগে থেকেই লেখা, এই যে গতকাল আইসিটিতে শেখ হাসিনার বিরুদ্ধে যে রায় দিয়েছে, আমরা জানতাম কি রায় হতে পারে। এবং এই প্রেস রিলিজ দেখেন, কালকে রায়ের পরে একটা ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে, দেখেন 17ই আগস্ট, মানে তারা স্ট্যাটাসটা পর্যন্ত সেই আগস্ট মাসে লিখে রাখছে, পরে যখন পাবলিক দেখা দিছে তখন আবার ওইটা ঠিক করে 17ই নভেম্বর করছে। তার মানে বুঝতে পারতেছেন যে কিভাবে দেশ চালাচ্ছে ডক্টর ইউনূস এবং কি প্রেস রিলিজ নিয়ে এসে বসে আছে। প্রিয় বন্ধুরা, এটা ছিল একটা ছোট্ট এপিসোড। আমি একটা আর কিছু অনুরোধ করি, যারা এই এপিসোডটি দেখছেন কিন্তু এখনো আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি তাদের সাবস্ক্রাইব করবার জন্য অনুরোধ করছি, এবং যারা দেশের বাইরে থেকে নিয়মিত আমার অনুষ্ঠানগুলো দেখেন তাদের প্রতি একটা বিনীত অনুরোধ এই চ্যানেলটিতে জয়েন করবার জন্য। আপনারা দেখবেন যে একটা জয়েন বাটন আছে, সেখানে ক্লিক করেন, এটা একটা মান্থলি সাবস্ক্রিপশন আছে, খুব সামান্য। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।